বিসমিল্লাহির রহমানির রহিম। 29শে শবে কদর রাত্রে শবে কদর পরে তাহাজ্জুদ পরে আকাশের দিকে তাকিয়ে আমি এটা কি দেখলাম, এখন আমি ভয়ে ভিতর ভিতরে আছি। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ছোট্ট পরিবার নিয়ে ভালো আছি। দেখতে দেখতে ঈদ চলে গেল। ঈদ মোবারক সবাইকে। ঈদও কাটিয়ে আজ 3 দিন পার হয়ে গেছে। তো আজ আমি একটা রান্না করেছি আর আপনাদের সাথে কিছু গোপনীয় ভয়ঙ্কর কিছু কথা শেয়ার করছি। আপনারা কে কীভাবে নেবেন আমি জানি না। এদিকে গরুর মাংসটা ভুনা করব, সেজন্য আমি এখানে পরিমাণ মতন পেঁয়াজ কুচি এবং সমস্ত মশলাটি দিয়ে আমি তেলের ভিতরে ভেজে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। লাল লাল করে ভেজে নেব আর সামান্য পরিমাণ একটু পানি দিয়েছি যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। কারণ অনেক সময় দেখা গেছে রান্না করতে গেলে কাঁচা গন্ধটা থেকে যায় আর সে সময় তরকারিটা খেতে ভালো লাগে না। তো সব সময়ই কিন্তু এই আদা রসুনের বাটাটা অনেক সুন্দর করে তেলের ভিতরে কষিয়ে নিতে হবে, অনেক দিকেও সময় নিয়ে। তো আমিও সেই কাজটা করছি। এটা যখন সুন্দর মতন কষানো হয়ে গেছে, আর এখানে আমি দিয়েছি টমেটো পেস্তা, একটু টমেটো ব্লেন্ডার করে দিয়েছিলাম যাতে খেতে একটু মজা হয় এবং স্বাদ হয় সেজন্য দিয়ে আমি ওইটা ফির সুন্দর করে আবারও নেড়ে চেড়ে আমি ঘনত্ব করে নিব। আর টমেটো যে একটা কাঁচা ফ্লেভার আছে সেটা যাতে দূর হয়ে যায়। স্বাদ মতন সমস্ত মশলা এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ, লবণ, দারচিনি, এলাচ, তারপরে হলুদের পাখি, জিরার পাখি, ধনিয়ার পাখি, সব কিছু একত্রে করে দিয়ে আমি ফির মশলাটা আবার লাল লাল করে কষিয়ে নিচ্ছি। একটা মশলা পরিপূর্ণভাবে কষানো হবে যখন উপরে তেলটা চিটচিটে উপরে উঠে আসবে তখনই বুঝতে হবে। তো এখন মশলা কষানো হয়ে গেছে। আমি এক এক করে এখানে মাংস দিয়েছি। আমি এখানে 1.5 কিলো গরুর মাংস নিয়েছিলাম, তো সেই পরিমাণ মতনই আমি মশলা দিয়েছি। কারণ একটা মাংস রান্না করতে গেলে সেটা যদি পরিমাণ মতন মশলা দিয়ে এবং মজা করে রান্না করতে না হয়, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর সবসময় পরিমাণ মতন মশলা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দিয়েছি আলু। মাংসের ভিতরে আলু তো এটা দিতে হয়, এটা স্কিপ করা যায় না কখনো, কারণ আমি আর আমার ছেলে আলু খেতে খুবই পছন্দ করি। আমার এক প্রিয় আপু, সাদামাটা রান্নাঘর আপু বলেছিল একদিন তার মেয়ে আলু খেতে পছন্দ করে। তো আসলে সব বাচ্চারাই আলু খেতে পছন্দ করে কিনা আমি জানি না, তো আমার ছেলে পছন্দ করে এটাই আমি জানি। এখন অনেকক্ষণ ধরে আমি পুরো 1 থেকে আধা ঘন্টার মতন মাংসটা কষিয়ে নিয়েছি আর এখন পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি।
দেখতে দেখতে আমাদের রোজা চলে গেল, ঈদ চলে গেল। পবিত্র মায়ের রমজানের শেষ 10 দিন রোজার ভিতরে আমাদের শবে কদর বেজোড় রাতটি পড়েছিল। সেই ভজা রাত্রে 29শে শবে কদরে আমি যখন তারাবি পড়েছিলাম এবং একটু রেস্ট করেছিলাম, তারপরে উঠে আমি শবে কদরে নামাজ পড়েছিলাম এবং তাহাজ্জুদ পড়েছিলাম। আমার মনটা হায়তাশ করেছিল, একটু ভালো লাগছিল না, তখন আমি একটু আকাশের দিকে তাকিয়েছিলাম। সে শবে কদরে 29শে আকাশের দিকে তাকিয়ে আমি এই ভয়ানক এটা কি দেখেছি আর কি দেখতে পেলাম আমি নিজেও জানি না। এটা শুধু আমি দেখছি আকাশে উড়ছে, একদিক থেকে অন্যদিকে আর অন্য দিক থেকে অন্যদিকে। তখন আমি একটু সাহস করে ক্যামেরা বন্দি করে নিয়েছি আর আমার হাজব্যান্ডকে জাগিয়েছি, বলো দেখো তো এটা কি। আমার হাজব্যান্ড শুধুমাত্র একটু দেখেছিল, পরে আর নেই, কিন্তু আমি পুরো আধা ঘন্টা তক দেখেছিলাম আর আল্লাহর কাছে মনের শত জল্পনা কল্পনার কথাগুলো প্রকাশ করেছিলাম। আপনারা শেয়ার করবেন আমাকে এটা কি হতে পারে। যাই দেখেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমার মনের আশা পূর্ণ করে, আর আমিও যদি ভয় পেয়ে থাকি তার থেকে যাতে আমাকে সুস্থতা দান করে। হে মহান রাব্বুল আলামিন, তুমি সব কিছুর মালিক, ভালো মন্দ সব কিছু তোমার হাতে, তুমি দেখো। যদি তোমাদের আজকে আমার ভিডিও ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পাশে থেকে যাবা, আমার একটা লাইক দিবা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।